প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর শুরুতে আমি একটা কথা বলে নেই। আজকের আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনার, আমার তথা বাংলাদেশের, সারা বাংলাদেশের জনগণের ভবিষ্যতের বিষয় নিয়ে কথা বলবো। সারা বাংলাদেশের জনগণের ভবিষ্যতের দিনগুলো বা সামনের বছর, এই 25 সালের যেই কয়টা মাস আছে সেই কয়টা মাস কিভাবে কাটবে, সেই মাস কয়টা কি সুখের হবে, দুঃখের হবে, আনন্দের কি কষ্টের হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে চুলছেড়া বিশ্লেষণ করতে আমি আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতায় এসে বিশ্বব্যাপী 185টা দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করে যে বাণিজ্য যুদ্ধের খেলা শুরু করেছেন, তার কবল থেকে বাদ যায়নি আমাদের এই বাংলাদেশও। এখন এরই মাঝে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিল আরো এক দুঃখজনক খবর। সে খবরটা কি? সে খবরটা হলো, বাংলাদেশ আর কোনো থার্ড পার্টি ট্রান্সপোর্ট ব্যবহার করে অন্য কোনো দেশের সাথে কোনো আমদানি রপ্তানি বাণিজ্য করতে পারবে না। তার মানে বাংলাদেশ আর ভারতকে ব্যবহার করে আর কোনো আমদানি রপ্তানি বাণিজ্য করতে পারছে না। এই থার্ড পার্টি ট্রান্সপোর্ট বলতে আমরা কি বুঝি? থার্ড পার্টি ট্রান্সপোর্ট বলতে এটা বোঝায় যে বাংলাদেশি কোনো ট্রান্সপোর্ট ভারতীয় বর্ডারে গিয়ে সেটা ভারতীয় ট্রান্সপোর্টের হাতে হস্তান্তর করার পরে ভারত থেকে সেটা আবার যারা আমদানি করবে তারা নিয়ে নেবে। এ ধরনের রপ্তানি করার জন্য ভারতের ট্রান্সপোর্ট ব্যবহার করাকে থার্ড পার্টি ট্রান্সপোর্ট বলে। আবার বাংলাদেশে আমরা যদি কোনো পণ্য আমদানি করি, সেটা ভারতীয় বর্ডারের কাছে এসে ভারতকে হস্তান্তর করবে এবং বাংলাদেশি ট্রান্সপোর্ট সেটা রিসিভ করে বাংলাদেশে নিয়ে আসবে। এক্ষেত্রে আমদানির ক্ষেত্রে এই থার্ড পার্টি ট্রান্সপোর্ট। তো এটা হচ্ছে মূলত থার্ড পার্টি ট্রান্সপোর্ট। এখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে দেওয়া হয়েছে যে বাংলাদেশি এই থার্ড পার্টি ট্রান্সপোর্টের জন্য ভারতের স্বাভাবিক ট্রান্সপোর্টের যে অগ্রযাত্রা সেটা ব্যাহত হয়, কারণ বাংলাদেশের এই থার্ড পার্টি ট্রান্সপোর্টের জন্য ভারতে অনেক ট্রাফিক জ্যাম ভোগ করতে হয়। এজন্য বাংলাদেশের এই থার্ড পার্টি ট্রান্সপোর্টের উপরে ভারত সরকার নিষেধাজ্ঞা জারি করেছে। বন্ধুরা, আসলে এটা কতটা বিশ্বাসযোগ্য এবং সময় উপযোগী কথা, এবার আসুন সেই কথায়। আসলে বন্ধুরা, এই ট্রাম্পের 37% প্লাস 15% টোটাল 52% শুল্ক আরোপ বাংলাদেশের উপরে এবং ভারতের এই থার্ড পার্টি ট্রান্সপোর্ট এর উপরে নিষেধাজ্ঞা জারির পিছনে বিশেষজ্ঞরা ধারণা করছেন যে এর পিছনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত রয়েছে বা তার কূটনৈতিক সচ্ছল ক্ষমতা সেটার প্রয়োগ রয়েছে। এখন আপনার মন্তব্য কি, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অপরদিকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে ভারতের চিকেন নেক সম্পর্কে কথা বলেছিলেন। তো ওই কথা বলেছেন, ওটাই অনেক হয়ে গেছে। এবং আপনারা জানেন চীন পাক ভারতের একটা শত্রু রাষ্ট্র এবং তাদের সাথে সম্পর্ক অহিনকুল সম্পর্ক। সেখানে যদি ভারতের উপর থেকে বাংলাদেশের যেতে হয়, ভারতের উপর থেকে গিয়ে চীনে গিয়ে সেই চীন সম্মেলনে সেখানে বাংলাদেশ যদি ভারতকে উপেক্ষা করে চীনে গিয়ে ভারতের চিকেন নেক সম্পর্কে কথা বলে এবং চীনের এয়ারবেস তৈরি নিয়ে যদি কথা বলে, সেটা ভারত কতটা ভালোভাবে নিচ্ছে সেটা একবার নিজের বিবেকে চিন্তা করে দেখুন। ভারত এটা মোটেই ভালোভাবে নেয় নাই। এজন্য এই সম্মেলন শেষেই এবং বিমস্টেক সম্মেলনের আগে ভারতের চিকেন নেক তথা সেভেন সিস্টারে প্রতিরক্ষা জোরদার করেছে দ্বিগুণ এবং যুদ্ধ বিমান মোতায়েন করেছে সেভেন সিস্টার এবং চিকেন নেকের উপরে। অপরদিকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলম, তিনি প্রেস বিজ্ঞপ্তিতে কি বললেন? তিনি প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা বলেছিলেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে যে সাক্ষাৎকার হয়েছে সেটা অনেক সৌহার্দ্যপূর্ণ ছিল। ভারত বাংলাদেশের সম্পর্ক আবার স্বাভাবিক হয়ে যাবে। তিস্তা পানি চুক্তি এবং দুই দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক কথা বলেছেন এবং তিনি একথাও বলেছেন শেখ হাসিনার যে সকল অডিও বার্তা ভাইরাল হয়ে বাংলাদেশের জনগণের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে সেটা জানি অনতিবিলম্বে ভারত বন্ধ করে, এই বিষয় নিয়েও কথা বলেছেন। এখন আপনার এই বক্তব্যে কি প্রমাণিত হয় যে ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে? নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের সাথে যে বৈঠকটা হয়েছিল সেটা খুব সৌহার্দ্যপূর্ণ হয়েছিল, তাহলে কেন আবার ভারত এই নিষেধাজ্ঞা দিল? ভারত নিষেধাজ্ঞা দিল এই দুইটা কারণে। এক, এর পিছনে শেখ হাসিনা কূটনীতি চালছে, অপরদিকে ডক্টর ইউনূসের এই সকল চিকেন নেক তথা ভারতের সেভেন সিস্টার নিয়ে যে সকল কথাবার্তা চীন সম্মেলনে গিয়ে বলছেন সেটার একটা প্রতিক্রিয়া দেখালো এই থার্ড পার্টি ট্রান্সপোর্ট বন্ধ করে। ইতিমধ্যেই তো সমস্ত ভিসা, মেডিকেল ভিসা সবকিছু বন্ধ হয়ে আছে। পেট্রাপোল বন্দরে গিয়ে দেখেন, পেট্রাপোল সীমান্তে গিয়ে দেখেন, আপনি পেট্রাপোল সীমান্তে গিয়ে দেখেন সেখানে একটা অটো বাইক পর্যন্ত নাই, টোটাল পেট্রাপোল সীমান্ত ফাঁকা। তা ভারত বাংলাদেশের আমদানি রপ্তানি যে একটা সম্পর্ক ছিল সেটার পরিণাম এখন এই পরিণয় গেছে।
তো এখন চিন্তা করেন যে সামনের দিনগুলা আপনার আমার সামনের ভবিষ্যতের দিনগুলা কিভাবে কাটবে, সেটা সুখে না দুঃখে, আনন্দে না কষ্টে, একবার নিজের মস্তিষ্কে নিজে চিন্তা করে দেখুন। এর আগে যখন হাসিনা সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন বা আত্মগোপন করে আছেন, তারপর থেকে বাংলাদেশে ভারত বয়কট আন্দোলন তীব্র আকারে ধারণ করছে। আমরা সোজা মেরুদণ্ডে দাঁড়িয়ে থাকবো, আমরা ভারত থেকে কোনো কিছু আমদানি করব না, ভারতের কোনো পণ্য ব্যবহার করব না, ভারতকে কোনো কিছু রপ্তানিও করব না, ভারতে আমরা চিকিৎসায় যাব না, ভারতের কোনো কিছু দরকার নাই, এই কথা বলে ভারতে আমরা এখন আর যেতে পারছি না। ভারত সরকার বাংলাদেশিদের ভিসাটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এছাড়াও 5ই আগস্টে হাসিনা সরকারের যে পতন, সেটা আজও পর্যন্ত ভারত ভালোভাবে মেনে নিতে পারে নাই এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ক্ষমতায় বসানোর জন্য ভারত সরকার কোমরে গামছা বেঁধে উঠে পড়ে লেগেছে এবং তার ভারতের যতগুলা ডিপ স্টেট আছে সবগুলাকে এই বাংলাদেশের পিছনে লাগিয়ে দিয়েছে। আজ হোক কাল হোক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত করবে, কারণ বাংলাদেশের একমাত্র প্রতিবেশী দেশ ভারত। তো সেই সুযোগটা তারাও কাজে লাগাচ্ছে এবং তাকে সমর্থন করছে কে কে, ভারতকে কে কে সমর্থন করছে? ভারতকে সমর্থন করছে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, সৌদি আরব, উত্তর কোরিয়া, এরকমের আরো অনেক দেশ আছে। যেমন সৌদি আরব থেকে বাংলাদেশি ভিসা বন্ধ করে দিচ্ছে, আমেরিকা থেকেও বাংলাদেশি স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট ভিসা বন্ধ করে আবার বাংলাদেশে ফেরত পাঠাই দিচ্ছে। আমেরিকা থেকেও খুব শীঘ্রই বাংলাদেশি ভিসা বন্ধ করে দেবে, ভারত অলরেডি দিচ্ছে। রাশিয়া সফরে গেছে আমাদের সেনাপ্রধান, এখন দেখুন রাশিয়া থেকে ফিরে উনি আবার কি কথা বলে। ঠিক আছে, আপনার আমার ভবিষ্যৎ সামনের দিনগুলা ভালো যাবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। কারণ বাংলাদেশের সাথে বাংলাদেশের প্রতিবেশী দেশগুলা, এশিয়া মহাদেশের দেশগুলা তথা ইউরোপের দেশগুলা যে খেলা খেলছে সেটা মোটেই ভালো খেলা খেলছে না। কিন্তু একটা কথা, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলম, তিনি সংবাদ সম্মেলন করে অনেক বড় বড় মিথ্যা বানোয়াট ভুয়া গুজব মার্কা খবর প্রচারিত করে। তিনি এই ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হবে কই, স্বাভাবিক হইল কই? ডোনাল্ড ট্রাম্প যে 52% শুল্ক আরোপ, তার 37% প্লাস 15%, 52% শুল্ক আরোপ বাংলাদেশের, তার কি কোনো সমাধান হয়েছে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাকে একটা চিঠি লিখেছেন ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে, হ্যাঁ, যে এই শুল্কহার যাতে কমায় বা বাংলাদেশের উপরে জানি তার একটা ভালো দৃষ্টিভঙ্গি থাকে। কিন্তু সেটা কতটা গ্রহণ করলো? কোনো গ্রহণ করে নাই, বরং তাকে 90 দিনের সময় বেঁধে দিয়েছে। বলছে 90 দিনের ভিতরে বাংলাদেশ এবং আমেরিকার যে বাণিজ্য ঘাটতি আছে সেটা যদি ঠিক না হয় তাহলে এই 52% শুল্ক আরোপ আমেরিকার পক্ষ থেকে 100% ঠিক আছে এবং এটা কমানো হবে না। এই বিবৃতি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো এখানেও আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম তিনি কি বললেন? তিনি বললেন যে আমেরিকা যে শুল্ক আরোপ করছে আসলে এটা কোনো বিষয় না, এ ধরনের সমস্যায় বাংলাদেশ অতীতেও পড়ছে, হ্যাঁ, এ ধরনের সমস্যা সমাধান করার যোগ্যতা বাংলাদেশ রাখে, অতীতেও এগুলা করছে। তো আমাকে আপনি বলুন যে বাংলাদেশ কোন আমলে এই 52% শুল্ক আরোপ করছে, কোন দেশ করছে এবং কোন আমলে এই সমাধান করছে, এটা আমাকে একটু বুঝাই দেন। বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যে ভাটা পড়ে যাইতেছে এই দুই দেশের কারণে, এক ভারত এবং আমেরিকা। ভারতের থার্ড পার্টি ট্রান্সপোর্ট বন্ধ করে দিয়েছে, এই কারণেও বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যে ঘাটতি পড়বে এবং আমেরিকার যে এই 52% শুল্ক আরোপ, এতে বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যে ঘাটতি পড়বে। তো বাংলাদেশের সামনের ভবিষ্যৎ কি? বাংলাদেশের সাধারণ মানুষের ভবিষ্যৎ কি? বাংলাদেশে দুইটি প্রধান রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, অন্যটি বিএনপি। আওয়ামী লীগ সরকার 5ই আগস্ট ভারতে পালিয়ে গেছেন বা আত্মগোপন করে আছেন। অন্যদিকে বিএনপির যিনি সভাপতি বা কর্ণধার জনাব তারেক রহমান, তিনি লন্ডনে আছেন। তাহলে বাংলাদেশের দুটি প্রধান রাজনৈতিক দলের একজন কর্ণধারও দেশে নাই। নেতা না থাকলে দেশের যে পরিস্থিতি হয়, বাংলাদেশের পরিস্থিতি এখন সেইটাই। আমাদের বাংলাদেশ, আমি এবং অনেক বিশেষজ্ঞরা এই ধারণা করছে যে বাংলাদেশ এই 2025 সালের ভিতরে দেউলিয়া হয়ে যাবে, শ্রীলঙ্কার মতন দেউলিয়া হয়ে যাবে, মুদ্রাস্ফীতি হয়ে যাবে, রিজার্ভ কমে যাবে, আমদানি রপ্তানি বাণিজ্যে ভাটা পড়ে যাবে। বাংলাদেশে এই যে আমাদের প্রধান উপদেষ্টা, তিনি কিছুদিন আগে যখন এই 37% শুল্ক আরোপ করলো এবং থার্ড পার্টি ট্রান্সপোর্ট বন্ধ করলো ভারত এবং 37% শুল্ক আরোপ করলো আমেরিকা, এরপরেই তার বন্ধু মহলের কিছু ব্যবসায়ী এনে তিনি চিটাগাং ইপিজেড, তারপরে নারায়ণগঞ্জ ইপিজেড, ঢাকা ইপিজেড ভিজিট করাইছেন বিনিয়োগ করার জন্য, এবং তারা বিনিয়োগকারীরা ভিজিট করছেন, চলে গেছেন। পরে আমাদের প্রধান উপদেষ্টা একটা প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা নিশ্চিত করেছেন যে সামনের 6 মাস বা 1 বছরের ভিতরে এই বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করবে। তাহলে এই 1 বছর কি আমরা বাচ্চা থাকতে পারবো আদৌ? এই 1 বছর কার উপর ভিত্তি করে বাচ্চা থাকবো? কে আমাদের সাপোর্ট করবে? কোন দেশ সাপোর্ট করবে? আমাদের আশেপাশে যেই প্রতিবেশী দেশগুলো আছে, একটু যদি আমরা তার দিকে তাকাই, ভারত সে এখন আর বাংলাদেশকে কোনো সাহায্য করবে না, কারণ ভারত বাংলাদেশ সম্পর্ক এখন আর স্বাভাবিক নাই। নেপাল, ভুটান ভারতের বাইরে গিয়ে কোনো কিছু বলবে না। পাকিস্তান তারা নিজেরাই দেউলিয়া, তারা বাংলাদেশের কি সাহায্য করবে? আসেন মায়ানমার, মায়ানমার বাংলাদেশ সবসময় একটা যুদ্ধ হবে হবে এরকমের একটা পরিস্থিতি থাকে। মায়ানমারে যুদ্ধ চলতেছে, মায়ানমার থেকে 2.5 লাখ, 3 লাখ বা 5 লাখ, 10 লাখ রোহিঙ্গা বাংলাদেশে থাকতেছে বর্তমানে। এরপরেও আবার আরাকান আর্মিরা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে হামলা চালাইতেছে। তাইলে মায়ানমার আমাদের কি সাপোর্ট করবে? বাকি রইল চীন। চীন কি আমাদের প্রধান উপদেষ্টাকে সমর্থন করে বা না করে, এখানে একটা প্রশ্ন। চীন একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। চীন আওয়ামী লীগ সরকারকেও সাপোর্ট করছে না, আমাদের প্রধান উপদেষ্টার সপক্ষেও কথা বলছে না, একদম জিরো পয়েন্টে আছে। এখন জিরো পয়েন্টে থাকলেও চীন তলে তলে আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে, কারণ চীনের এই ব্যবসা বাণিজ্য, এই বাংলাদেশে যে একটা বিস্তৃত এলাকা জুড়ে চীনের ব্যবসা বাণিজ্য, যেমন বঙ্গবন্ধু টানেল করছে, পদ্মা সেতু করছে, এই দেশে হাজার হাজার ফ্লাইওভার করছে, রাস্তাঘাট করছে, এগুলা সব চীনা প্রকল্প এবং এই প্রকল্পগুলা শেখ হাসিনা চীনকে দিয়েছে। এজন্য চীনও আওয়ামী লীগ সরকারের পক্ষেই কথা বলবে, আমাদের প্রধান উপদেষ্টার পক্ষে কথা বলবে না, এটা লিখে রাখতে পারেন। তো এ হচ্ছে আমাদের প্রতিবেশী দেশগুলোর অবস্থা। এবার আসেন বহির্বিশ্বে আসেন। ফ্রান্সের সাথে আওয়ামী লীগ সরকারের ভালো সম্পর্ক। ফ্রান্স কোনোদিনও আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থন করবে না। সৌদি আরবের সাথে আওয়ামী লীগ সরকারের ভালো সম্পর্ক। সৌদি আরব থেকে বাংলাদেশি ভিসার উপরে নিষেধাজ্ঞা দিয়েছে। আমেরিকার সাথে আওয়ামী লীগ সরকারের ভালো সম্পর্ক। বর্তমানে যেই সরকার ক্ষমতায় আছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি ইতিমধ্যেই কিভাবে হাসিনা সরকারের পতন হয়েছে সেই মুখোশ উন্মোচন করে দিয়েছেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে মেটিকুলাস ডিজাইনটা করেছিলেন সেই ডিজাইনটা তিনি উন্মোচন করে দিয়েছেন এবং সেই ডিজাইন করতে আমেরিকা কত কোটি ডলার দিছে, কত বিলিয়ন ডলার দিছে সেটা হিসাব সহকারে উন্মোচন করেছেন এবং বাংলাদেশের উপরে আরো বাড়তি 37% শুল্ক আরোপ করেছেন। তাহলে আমেরিকার অবস্থা এইভাবে পৃথিবীর অনেক দেশ যারা আওয়ামী লীগকে সমর্থন করছে। অপরদিকে ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, তিনিও নোবেল বিজয়ী, সারা পৃথিবী ব্যাপী তারও একটা কূটনৈতিক সম্পর্ক আছে, কিন্তু রাজনৈতিক মহলে নাই। এজন্য আমাদের সংকোচ, ভয়, দ্বিধা, দ্বন্দ্ব এগুলোর ভিতর দিয়ে দিন পার করতেছে। অপরদিকে রাশিয়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করে। কারণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যখন অর্থের কারচুপি নিয়ে কথা হয়েছিল, তখন রাশিয়া সরাসরি ভেটো দিয়ে বলছে যে না, এখানে কোনো অর্থের কারচুপি হয় নাই। এ থেকে বোঝা যায় যে রাশিয়াও আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে। এখন কথা হয়েছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও আন্তর্জাতিক মানের খেলোয়াড় এবং শেখ হাসিনাও পররাষ্ট্রনীতিতে এই দীর্ঘ 17 বছর, তার আগে 2 বছর, টোটালি 27 বছর একটা দেশের রাজত্ব করে একজন দেশের প্রধানমন্ত্রী হিসাবে তারও বিভিন্ন দেশের সাথে তার আন্তর্জাতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক বলেন, নিজের ব্যক্তিগত সম্পর্ক বলেন, সবকিছু মিলিয়ে সেও একজন আন্তর্জাতিক মানের অনেক বড় খেলোয়াড়। অতএব এই দুই খেলোয়াড়ের ভিতরে খেলা জমে উঠেছে। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি করবেন? এরই মাঝে আবার ব্রিটিশ গণমাধ্যম the writers একটা প্রতিবেদন ছাপাইছে, সেখানে বিএনপির কর্ণধার জনাব তারেক রহমান তার মাকে নিয়ে খুব শীঘ্রই দেশে ফিরছেন বলে দাবি করেছে। এখন কথা হচ্ছে, যদি তারেক রহমান দেশে ফিরে তাহলেও আবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেভাবে জনগণকে, মানুষকে যাই বুঝাতে পারছেন, তখন ওইভাবে বুঝাইতে পারবেন না। কারণ তাহলে তারেক রহমান দেশে থাকলে তাহলে তাকে ভেটো দিবে, যেটা এখন করতে পারতেছেন জনাব তারেক রহমান যখন থাকবে দেশে তখন এটা আপনি করতে পারবেন না, কারণ সেও একজন রাজনৈতিক নেতা এবং বাংলাদেশের একটা বড় দল বিএনপির তিনি কর্ণধার, এটা বুঝতে হবে। এরই মাঝে শুরু হয়ে গেল জুতা চুরি। আচ্ছা প্রিয় দর্শক, ফিলিস্তিন এবং ইসরায়েলে যে যুদ্ধটা চলে, গাজার উপরে ইসরায়েল যে ধরনের বর্বর নির্যাতন হামলা করতেছে, এগুলোর নিন্দা সারা বিশ্বব্যাপী সবাই করতেছে। এখন কথা হলো, ফিলিস্তিন, Israel, Niger, Canada, America, তারপরে সৌদি আরব বলেন, ইরান বলেন, তুরস্ক বলেন, ইরাক বলেন, আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, যতগুলা মুসলিম কান্ট্রি আছে, ইউরোপীয় কান্ট্রি বাদ দিলাম, মুসলিম কান্ট্রি যতগুলো আছে সেই সব মুসলিম কান্ট্রিতেও তো এই বাটার দোকান আছে, বাটার শোরুম আছে, হ্যাঁ, কোকা কোলা বা ক্যাপসিকানের এইসব দোকান আছে। কোন দেশে কি এগুলো ভাঙচুর করছে? তাহলে বাংলাদেশে কেন করলো? বাংলাদেশে করলো এইটা যে প্রমাণ করে দিল যে আমরা চোর, চুরি বিদ্যায় আমরা সিদ্ধহস্ত। এটা এই জুতা চুরি করে বুঝাই দিলে। এর থেকে নিকৃষ্ট কাজ আর কিছু নাই। জুতা চুরির থেকে নিকৃষ্ট কাজ দুনিয়ায় আর কোনো কিছু নাই। অতএব সেই নিকৃষ্ট কাজটাও তারা করলো। এদিকে আবার বিভিন্ন মাদ্রাসার, আবাসিক মাদ্রাসার শিক্ষক এবং বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা, হ্যাঁ, এরা এই সুযোগে গণহারে একটা ধর্ষণ করে গেল বাংলাদেশে, যেটা 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় এরকমের ধর্ষণ হয়েছিল। এই ধর্ষণ করে গেল এই আমলে, যে প্রতিদিন 2টা 4টা 5টা মানুষ ধর্ষিত হয়েছে, সেটা ছেলে হোক কি মেয়ে হোক।
এখন এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার ভিডিওগুলো দেখতে যদি আপনাদের ভালো লাগে, আমার কথাবার্তা যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।